হাজার কেবলা যে মিশনগুলো আমাদের দিয়ে গেছেন আজকে আমরা ওয়াদাবদ্ধ হব সেই মিশনকে আমরা নিয়ে বুকে ধারণ করে সামনে এগিয়ে নেব কে কে রাজি না জীবনের মানুষের চলার পথ হচ্ছে এলেম আজকে সে এলেম কে নিয়ে খেলা চলছে বদ আকিদা বদ আকিদা পন্থীরা এলেম এলমে এলমেদিনের এলমে দিনের মার কাজ দখল করছে আজকে সেই মোকাবেলায় সেন্সিনা সেন্সিনা সমস্ত মুরিত মহেদ দায়িত্ব হয়ে গেছে আপনার মরকাস আপনার মিশনকে মজবুতের সামগাই নিতে হবে কে রাজি না রাজক নি কারণ আলহাম কেমলা যেই মুল্যীতি আমাদের নিয়েছেন এটাই আমাদের পথ আলিয়া মাদ্রাসা অধিকাংশ ধ্বংসের পথে চলে গেছে আর বাঁচানো কঠিন হয়ে যাচ্ছে দুই একটা মাদ্রাসা আছে যেগুলো আমাদের আদর্শ আকীদা চলছে খুঁজে দেখুন কিছুদিনের মধ্যে সিলেবাস আকিদা সব কিছু রং আলো কদল হবে মানুষদেরকে কি শিখাবেন আপনি বলেন কি শিখাবেন আপনি মাযহাবের বিরুদ্ধে পরীক্ষা আপনাকে দিতে হবে আউলিয়া বিরুদ্ধে লেখা হবে তার ইচ্ছার পথে আপনারা পুতি নাই পরীক্ষা পাস করবেন না সেই ব্যবস্থা আসতেছে সেই ব্যবস্থা আসতেছে সেই ব্যবস্থা আসতেছে অপেক্ষা করুন ঋণ চুপ করে থাকতে হবে না আজকে জীবনকে বাজি রাখে আজকে ছয়লা তাদের থেকে দিনিয়া মাদ্রাসার জন্য আমাদের টাকা দিয়ে জমি দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে রক্ত দিতে আমরা রাজি কে কে রাজি না হয়ে থাকবি হাজিন যে সমস্ত আলিয়া মাদ্রাসায় দেখবেন আকিদা বিরুদ্ধে কর্মকাণ্ড হচ্ছে আপনারা তাদের বিরুদ্ধে মিছিল করবেন মিটিং করবেন অবাঞ্চিত ঘোষণা করবেন কে কে রাজি না হয়ে থাকবি আলিয়া মাদ্রাসা তোমাদের বাপ দাদাই করে নাই আলিয়ামদের তোমাদের জন্ম দেয় নাই সাড়ে চার হাজার আলিয়ামদের সচ্সিরা করেছে ঠিক কেনা বলেন আজকে তুমি সচিব হয়েছ আজকে তুমি কি বলে সরকারি অফিচার হয়েছ তাই বলে প্রভাব খাটাবে সে অধিকার তোমার নাই সে অধিকার তোমার নাই মিয়া সাপ সরকারের পৃষ্ঠপোষকতা শেখে থেকে যদি কেউ আকিদা বিরোধী কাজ করে বাংলার মুসলমান তাদেরকে বয়কট করবে ঠিক কিনা বলে আমাদের চেয়ার দরকার নাই টাকার দরকার নাই পয়সা দরকার নাই ইমান দিয়ে মরতে চাই ঠিক কে বলেন আজ থেকে এক স্লোগান ইমান দিয়ে মস্তে চাই ইমান দিয়ে মরতে চাই কে কে রাতি দাঁড়ায় থাকবি বিধায় যারা আকিদা বিরোধী মাঝহাব বিরোধী তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার থাকবেন সবাই সেমিনারে বক্তব্য দেন কে কে রাজি থাকবি ছেড়ে কথা বলবো না মরবো ইমান নিয়ে মরবো মোনা ফেকা মরবো না ইনশাল মনে করেছে মনে করেছে আমরা সব দুর্বল হয়ে গেছি একটা মানুষ যে জাতি জীবন দিতে পারে যে জাতি জীবনটা দিয়ে দিতে পারে সে সব পারে ঠিক কি বলে আমরা জীবন দিতে শিখেছি মুজাদ্দিদ আল ফিসানি শিখটা বিরুদ্ধে যুদ্ধ করে বেদিনের সাথে আপোষ করে নাই বালাজুর ইমাজানে স্বাহাগত পূরণ করেছে আমরা তারই উত্তরসূরি আমরা বদরে উত্তরসূরি ঠিককে বলা আমরা ওদের উত্তরসূরি ঠিক কে বলা আজকে আমরা হবার জানাবো যে সমস্ত আলী বলে কি জানেন কি বলে জানেন যে আমাদের অদৃশ্যিত মাদ্রাসা বাংলাদেশের নির্দিষ্ট একটা গোষ্ঠী তাদের অদ্দৃশ্যিত মাদ্রাসা নহদ বলে আসতে কইলেন আপনাকে মানদ নেবে আজকে বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা উপজেলার দায়িত্ববান ব্যক্তিখানে এখানে আছে আপনাদেরকে আমি অনুরোধ করছি এ সমস্ত মোলা ব্যক্তিকে সতর্ক থাকবেন মজবুত থাকবেন আকিদার ব্যাপারে আপোষ করবো না আকিদার ব্যাপারে কাউকে আমরা সার দেব না যেহেতু আজকে তালিমদাতা জমিয়াতে হেজবুল্লা আমার পীর ভাই এখানে আছেন আসেন কি নাই খেয়াল রাখবেন হুশিয়ার থাকবেন আপনার মিশনকে আগিয়ে নিবেন কারালিয়া মন্দা অনেকে চাকরি করে করে কি করে না এই গেল সরকার চেঞ্জ হওয়ার পরে আমাকে বহু লোকের চাকরি নট করে দিয়েছে কেন আমরা কার দালালি করেছি নাকি বলো বলো দালালি করেছি আমরা কেন চাকরি যাবে কেন ও তোমার দল আমরা সাপোর্ট করিনি সেজন্য কোনোদিন করবো না ঠিক ঠিককে বলো

বুต้জ দেয় কিভাবে যে আমলা বলে মুসলমানই না সুবহানাল্লাহ কারণ আমরা রাজনীতি করি না এলে মুসলমান না তুমি কি হইয়ে মর খাইডা দেখো অপেক্ষা করো ইনশাআল্লাহ পোলের কথা দেখা হবে তুমি মুসলমানাইয়া মরছো না বেদিরাই মরছো পোলের কথা খাওচ্ছ ঠিক গোলাপরি মাস শিকার চলছে ইসলামের নামে অনেক কিছু হচ্ছে আমরা মদিনার স্লাম মানি ঠিক কি বলেন অন্য করে ইসলাম আমরা মানি না রসুল্লাহদের তরিকা সেই তরিকা আমরা চলবো বাংলার মুসলমান সেই তরিকায় চলবে ইনশাল্লাহ হাজরিন যাই হোক তো বিষয়গুলি খেয়াল রাখবেন এই আমরা ইমান নিয়ে মরতে চাই ইনশাল্লাহ রাজি তো আল্লাহ কবুল আমি কথা কি ইমান নিয়ে বাঁচতে চাই ইমান নিয়ে মরতে চাই ষোলো গান দুইটা হবে কি কি ষোলো কি ইমান নিয়ে মরতে চাই ইনশাল্লাহ আল্লাহ কবুল করব না আমিন বিধায় এই ভ্যান তো আকিদা থেকে যদি আপনি দূরে থাকতে পারেন তাহলে ইমান নিয়ে কবরে যাবেন সাল